রবিবার ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের গভর্নিং বডির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে টিএফএ পরিচালিত টুর্নামেন্টগুলোর কমিটি সহ চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য ফুটবল সংস্থার প্যাট্রন রতন সাহা, সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, যুগ্ম সচিব কৃষ্ণপদ সরকার, সহ সভাপতি অমিত দেব সহ গভর্নিং বডির সদস্যরা। উল্লেখ্য, সোমবার থেকে শুরু হবে সি ডিভিশন ফুটবল। এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন মেয়র দীপক মজুমদার ও সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যরা।
ফুটবল অ্যাসোসিয়েশনের গভর্নিং বডির সভা অনুষ্ঠিত হয়।
দেখা গেল এখন।
অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পরে আমরা গভর্নিং বডির সভা দরকার, সেই সভাতে আমাদের আগামী যে মনসুসেন যে তিন বছরের জন্য খেলা পরিচালনা থেকে আরম্ভ করে সমস্ত কমিটিগুলি তৈরি করতে আজকে আমরা মিটিং করছি। সেইখানে অ্যাক্ট অনুযায়ী যতগুলি কমিটি, সবগুলি কমিটি আমরা করছি এবং আমাদের যে সংবিধান, ফুটবল অ্যাসোসিয়েশনের সংবিধান, এটা অনেক পুরানো সংবিধান, দুই হাজার নয়ে লাস্ট অ্যামেন্ডেড হয়েছে, তারপর এখন পর্যন্ত হয়েছে না। এইটারও পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে সমস্ত কিছু দেখে যাতে নতুনভাবে একটা ড্রাফট আমাদের কাছে প্লেস করে, তার জন্য একটা সংবিধান আমরা কমিটি করছি। এবং পাশাপাশি আমরা নূতন প্লেয়ার তৈরি করে আনার লেগা under thirteen, under fifteen, under seventeen, boys, girl, inter district football tournament করার চিন্তা করতেছি এবং সেই সামনে রেখে আমরা ইন্টার ডিস্ট্রিক্ট টুর্নামেন্টেরও আমরা একটা কমিটি গঠন করছি।